হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ছাদের রড দিছে, রডের গায়ে কি পরিমাণ মরিচা, এগুলো পরিষ্কার না করে রডগুলো সেটিং করছে। মানে 10 মিলি রড হয়ে গেছে, দেখা যাচ্ছে 12 মিলি রডের মতো। এই একটা দেখেন, এই যে এই রডগুলো যে দিছো, এগুলো পরিষ্কার করে দিবা না?
কি ভাই?
হ্যাঁ, পানি মানে তোমার কইছে এগুলো যাবে আন্দাজি।
পানি হলে চলে যাবে না। চলে যাবে।
আরে ডাক দাও। এই যে দেখছো, এই একটা ম্যাক্সিমাম রডের এই অবস্থা। এগুলো এরকম হলে তো হবে না, এগুলো খুইলে পরিষ্কার করে তারপরে সেটিং করতে হবে। এই যে রড যে দিছেন, এই যে এই কি এই জং রড এইভাবে দিছেন কে? পরিষ্কার করে দিবেন না? ওটা খুলেন, এটা না ওই কাজ হবে না, ওটা খুলতে হবে, খুইলে পরিষ্কার করে তারপর সেটিং করেন। আর এটা তো এক্সট্রা টপ, এমন না যে মেন বা বাইন্ডার খোলা কষ্ট হবে, এটা এখনই খুলতে হবে। এটা খুইলে ভালো করে পরিষ্কার কইরা, ওই যে লোহার বিরাস আছে না, মাজনি বিরাস, ওইটা সুন্দর করে পরিষ্কার কইরা তারপরে হলো এটা সেটিং করবেন। এটা খুলেন, এই যে এইগুলো আগের বাগে দেখবেন না, আমি বারবার করে কইছি এটা হলো দাদার ছাদ, উনি যদি এটা দেখে উনি তো।